নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো শীতকালের দেশি গাজর নিয়েছি, গাজর দিয়ে তৈরি করব বাটি কেক। সঙ্গে থেকে এই বাটি কেকের রেসিপিটা দেখতে থাকো। রেসিপি দেখার শুরুতে একটা লাইক দিয়ে পাশে থেকো, কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো ছোট্ট দেশি গাজর নিয়েছি, গাজরটাকে এবার এই যে হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো প্রথমে। তোমরা একবার আমার এই গাজর দিয়ে তৈরি বাটি কেক তৈরি করে দেখতে পারো, খেতে দুর্দান্ত লাগে। শুধু এমনি খাওয়া যায়, চায়ের সঙ্গেও ভালো লাগে। রেসিপিটা তাহলে দেখতে থাকো। অনেকে অনেক রকমভাবে কেক তৈরি করে, একবার গাজর দিয়ে বাটি কেক তৈরি করে নিও। সবসময়ই তৈরি করে নেওয়া যায়, খেতেও ভালো লাগে। এই হ্যান্ড গ্রেটারের সাহায্যে করলে খুব মিহি হয়। এই দেখো একদম মিহি হচ্ছে, এভাবে মিহি কেক করে নিতে হবে। গাজরটা গ্রেট করা হয়ে গেছে, মাথার অংশটা নিলাম না, শক্ত তাই। দেখো একটা গাজর দিয়ে অনেকটাই গাজর হয়েছে। নিরামিষ কেক বাড়িতে তৈরি করে নিতে চাইলে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারো, তৈরি করে নিতে পারো আমার রেসিপিটা দেখে। এই দেখো ছোটো বাটি, এক বাটির থেকে একটু কম সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দিলাম গ্রেট করা গাজরের মধ্যে। এক বাটির থেকে একটু কম ময়দা নিয়েছি, ময়দাটা দিয়ে দিলাম। একটু বড় বাটি, ওই বাটিগুলোর থেকে এই দেখো তাতে পরিমাপ করে চিনি নিয়েছি, যে যেরকম মিষ্টি খাবে ঠিক সেরকম মিষ্টিটা দিয়ে নিতে হবে। চিনি দিলাম। অল্প একটু টুটি ফুটি নিয়েছি, টুটি ফুটিটা দিচ্ছি, এতে দিলে একটু ভালো লাগবে। তোমরা যদি থাকো চাও ড্রাই ফ্রুটস, কাজু কিশমিশ এসবও দিয়ে নিতে পারো। আমার বাড়িতে আজকে টুটি ফুটি আছে তাই দিয়ে দিচ্ছি। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ চামচের কম বেকিং সোডা দিয়ে দিলাম। দেখো এই যে মাপ করে সুজি ময়দা নিয়েছিলাম সেই বাটির হাফ বাটিরও কম সাদা তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম ছাড়া নিরামিষ কেক তৈরি করা সহজ পদ্ধতি। একটা বাটিতে পরিমাপ করে দুধ নিয়েছি, দুধটা এবার দিয়ে দেবো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। একটা স্প্যাচুলা নিয়েছি, স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব দুধ দিয়ে। একবারে দুধটা দেবো না, দুধটা অল্প অল্প করে দেবো আর মেশাবো।
শীতকালে গাজর দিয়ে অনেক কিছুই করে নেওয়া যায়। একদিন এভাবে গাজর দিয়ে বাটি কেক তৈরি করে খেতে পারো। বাচ্চারা তো ভালোবাসবেই, বড়দেরও ভালো লাগবে। আলতো হাতে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নিতে হবে। আরও একটু দুধ দেব। খুব ঘনও না, খুব পাতলাও না ব্যাটারটা তৈরি করব, কারণ সুজিটা আছে, সুজিটাকে ফুলতে দিতে হবে, সেরকম দুধ দিতে হবে। খুব ভালো করে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটাকে আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। আধ ঘন্টা পরে ফিরে আসছি, তোমাদেরকে কিভাবে তৈরি করছি দেখাচ্ছি। আধ ঘন্টা হয়ে গেল, এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো কতটা ঘন হয়ে গেছে, সুজিটাও ফুলে উঠেছে, চিনিটাও গলে গেছে। এবার নাড়িয়ে দিলাম। এবার দেখো চারটে বাটি নিয়েছি পরিমাণ মতন। এই বাটিগুলোতে একটু সাদা তেল মাখিয়ে নেব, খুব ভালো করে সাদা তেল মাখিয়ে নেব। আমি হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, তোমাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে মাখিয়ে নেবে। খুব ভালো করে চারিদিকটা সাদা তেলটা মাখিয়ে নিতে হবে। চারটে বাটিতে ভালো করে তেল মাখানো হয়ে গেছে। এবার ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেবো। পুরো ভরে দেবো না, একটু খালি রাখবো। দেখো চারটে বাটি সুন্দর করে একটু থেপে নিলাম। এবার চলো গ্যাসে কিভাবে তৈরি করছি দেখি, দেখাই তোমাদের। গ্যাসটা ধরিয়ে দিলাম। ধরিয়ে একটু বেশি পরিমাণে গরম জল করার জন্য কড়াইতে জল দিয়ে দিলাম। এবার এই দেখো ছিদ্রযুক্ত থালা একটা এর উপরে বসিয়ে দিলাম। দিয়ে এবার বাটিগুলো যে ভরে রেখেছি বাটিগুলোর মধ্যে বসিয়ে দিলাম।
এবার একটা ঢাকনা দিয়ে দেব। গ্যাসটাকে এই সময় মিডিয়াম করে নেব, যাতে আস্তে আস্তে কেকটা তৈরি হয়। আধ ঘন্টা পরে তোমাদের এসে দেখাচ্ছি কেমন হয়েছে কেকটা তৈরি। ইউটিউব থেকে যদি নতুন বন্ধুরা আমার এই রেসিপিটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে আমার সঙ্গে থেকো। মাঝে একবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো অনেকটাই কিন্তু হয়ে গেছে। একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে দেখে নেব নরম আছে নাকি। হ্যাঁ, এখনও একটু না লাগছে না, তবে মনে হচ্ছে আরেকটু আছে, দেখে নিলাম। আরেকটু হতে দেব, আরও 10 মিনিট হতে দেবো। আধ ঘন্টায় হয়তো অনেক সময় হতে নাও পারে, তাহলে হলে 10 মিনিট আরও দেখে নিতে হবে। আবার ঢাকনাটা দিয়ে দিলাম, 10 মিনিট আরও তৈরি করে নেব কেকটাকে। 10 মিনিট হয়ে গেছে, দেখো ঢাকনাটা খুলে দেখে নিই। কাঠি নিয়েছি, হ্যাঁ দেখছি পুরোটা হয়ে গেছে, লাগছে না কাঠির গায়ে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিই। ঠান্ডা হলে তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। আমি যেটা জল দিয়ে করলাম, তোমরা চাইলে এটা লবণেও তৈরি করে নিতে পারো এইভাবে, একইভাবে কেকটা। কেক তৈরি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। দেখো কত সুন্দর তৈরি হয়েছে বাটি কেক, বাড়িতে থাকা উপকরণ দিয়ে আর শীতের গাজর দিয়ে। একবার তৈরি করে আমাকে তোমরা জানিও। চায়ের সঙ্গে শুধু মুখে সব কিছুতেই এই বাটি কেক খেতে ভালো লাগে, ঝটপট তৈরিও হয়ে যায় বাড়িতে থাকা উপকরণ দিয়ে। এই দেখো কেমন শক্ত হয়েছে, একটু ঠান্ডা করে নিতে হবে। উপরটা কি সুন্দর মোলায়েম হয়েছে। একটা ছুরি নিয়েছি, ছুরি দিকে সাইডটা ছাড়িয়ে নিই। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো ভেতরটা, দেখো দেখো কত নরম, স্পঞ্জি এবং খেতে সুস্বাদু। দেখেছো ভেতরটাও কাঁচা নেই। এভাবে তৈরি করে নাও বাটি কেক, দুর্দান্ত লাগে খেতে। বাচ্চারা তো খুব ভালোবাসবে, বড়দেরও ভালো লাগবে। আমার এই বাটি কেক তৈরির রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করে বেশি বেশি করে। ইউটিউব থেকে দেখলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে অথবা লাইভে। ধন্যবাদ সবাইকে।